নমস্কার, Santanu Hazra বলছি। আজ দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর। এই একত্রিশে ডিসেম্বর আমরা পালন করব এক মহান শিল্পী অ্যান্থনি হপকিন্সের, ওনার আজকে জন্মদিন। স্যার ফিলিপ অ্যান্থনি হপকিন্স, উনি ছিলেন যে ওয়েলসীয় থেকে আসা এক ব্রিটিশ ও আমেরিকান নাগরিক, কাজ করতেন হলিউডে। উনি একজন সিনেমার অভিনেতা ছিলেন, সঙ্গে ছিলেন সুরকার, লেখক এবং পেন্টার। ওনার অসামান্য শিল্পকর্তী, এত বড় প্রতিভা দেখা যায় না পৃথিবীতে। পুরো নাম ছিল স্যার ফিলিপ অ্যান্থনি হপকিন্স। জন্মেছিলেন একত্রিশে ডিসেম্বর উনিশশো সাঁইত্রিশে। ওনার যে বইটা পৃথিবী বিখ্যাত হয়েছে তার নাম হচ্ছে we did okay. এছাড়া উনি যে সিনেমাতে অভিনয় করে এতদিন ধরে নাম কামিয়ে আসছেন, সবাই ধন্য ধন্য করেছে, সেই সিনেমাটার নাম ছিল দি সাইলেন্স অফ ল্যাম্প। উনি একজন নরখাদকের অভিনয় করেছিলেন। এই জন্য উনি চারবার, দুবার একাডেমি পুরস্কার পেয়েছেন, অস্কার, চারবার বাফটা পুরস্কার, দুবার এমি পুরস্কার, এছাড়া গোল্ডেন গ্লোব বা আরও অনেক পুরস্কার পেয়েছেন। উনি আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। ওনার সম্বন্ধে আর বেশি বলা যায় না, কারণ বললে শেষ হবে না। অন্তত আমাদের যে পরিসর, সেই পরিসরে উনি একজন মহান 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 শিল্পী। ধন্যবাদ।